আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত মুহাম্মদ ইবনে কাব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত আছে, মুসলিমদের একটি ছোট্ট সেনাদল সারিয়া রোমের দিকে রওনা হয়েছিল। পথিমধ্যে তাদের একজন লোক পড়ে গেলেন এবং তার হাড় ভেঙে গেল। সঙ্গীরা তাকে সাথে করে নিয়ে যেতে পারছিলেন না, তাই তারা তার ঘোড়াটি বেঁধে দিলেন এবং কিছু খাবার ও পানীয় তার কাছে রেখে সামনে এগিয়ে গেলেন। হঠাৎ এক অদৃশ্য ব্যক্তি সেখানে আবির্ভূত হলেন এবং জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে? লোকটি উত্তর দিলেন, আমার উরুর হাড় ভেঙে গেছে এবং আমার সঙ্গীরা আমাকে এখানে রেখে চলে গিয়েছে। তখন সেই অদৃশ্য ব্যক্তি বললেন, তোমার হাত সেখানে রাখো যেখানে তুমি ব্যথা অনুভব করছো এবং এই আয়াতটি পাঠ করো। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সে ব্যক্তি তার হাত ব্যথার স্থানে রাখলেন এবং এই আয়াতটি পাঠ করলেন। সাথে সাথেই তিনি সুস্থ হয়ে গেলেন। এরপর তিনি নিজের ঘোড়ায় সওয়ার হয়ে তার সঙ্গীদের সাথে গিয়ে মিলিত হলেন। বিপদ আপদে আল্লাহর উপর পূর্ণ ভরসা এবং কোরআনের আয়াতের উপর বিশ্বাস রাখলে আল্লাহ তাআলা অসম্ভবকে সম্ভব করে দেন। এই বিশেষ আয়াতটি কঠিন সময়ে প্রশান্তি ও সাহায্যের জন্য অত্যন্ত কার্যকরী। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালে এবং সন্ধ্যায় এই দোয়াটি 7 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার দুনিয়া এবং আখিরাতের সমস্ত চিন্তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। সেই দোয়াটি হলো Hasbiayallahu লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। কেন এই ছোট আয়াতটি পাঠ করলে আল্লাহ দুনিয়া এবং আখিরাতের সমস্ত দুশ্চিন্তার জন্য যথেষ্ট হয়ে যান? এর উত্তর হলো, আয়াতে আল্লাহকে রব্বুল আরশিল আযীম, মহান আরশের প্রতিপালক বলা হয়েছে। আরশ হলো পুরা মহাবিশ্বের কেন্দ্রবিন্দু এবং নিয়ন্ত্রণকারী ব্যবস্থা, যেখান থেকে উভয় জগতের সমস্ত সিদ্ধান্ত জারি করা হয়। যখন কোনো বান্দা এই আয়াতের মাধ্যমে মহা আরশের মালিকের সাথে নিজের সম্পর্ক স্থাপন করে এবং তার আশ্রয় চলে আসে, তখন কোনো দুঃখ বা দুশ্চিন্তা তাকে কাবু করতে পারে না। যেমনটি জনৈক কবি বলেছেন, তুমি যদি আমার হও তবে সব কিছুই আমার, আর যদি তুমি আমার না হও তবে আমার কিছুই নেই। ইবনে আসাকির রহমতুল্লাহি আলাইহি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, যে ব্যক্তি সকালে এই আয়াতটি 7 বার পাঠ করবে, ওই দিন এবং রাতে তাকে কোনো অস্থিরতা বা বিপদ স্পর্শ করবে না এবং সে পানিতে ডুবে মারা যাবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।